সম্পূর্ণ হাতের কাজ করে এটা। এই যে নাগরা শু, অনেক সুন্দর ডিজাইন কাজ করে এগুলো। অনেকে চায় বাই বেল, পিছনে বেল ফ্ল্যাট জেলে চলবে, এটা যেমন খুশি এমনি ভাঙবো, কোনো সমস্যা নাই, পকেটে করে নিয়ে যেতে পারবো। অনেকে একটু উঁচা চায়, এটুকু অনেক সুন্দর কালার, এটা তিনটা কালার আছে। মুরব্বি স্টাইল ডক্টর শু মাত্র ছয়, যেমন খুশি এমনি পারে, রাত দিন চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো, কোনো সমস্যা নেই। নতুন ডিজাইন এগুলো আপনি যেমনে খুশি এমনি পরবো, কোনো সমস্যা নাই। জিপার সহ বাসার ভিতরে রাফ ইউজ করা যাবে।
না,
এটা আপনার এই যে দুইশো টাকা। অনেক ডিজাইন, অনেক কালেকশন, অনেক কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন।
অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে এখানে অনেক শু আছে, আপনার ডিজাইন আছে, বেল শু আছে, আপ শু আছে, অনেক ডিজাইন আছে,
আচ্ছা, মূলত আপনার এখানে যে সব কি লেডিস আইটেম নাকি আপনার?
সব লেডিস আইটেম।
Ladies item.
জি,
আচ্ছা, কেউ যদি আপনাদের এখানে আসতেছে কিভাবে আসতে হবে এখানে?
এখানে আসবেন আপনার কৃষি মার্কেট, সামনে ডাচ বাংলা আছে, ডাচ বাংলার সাথেই পাশে আরএফএল এর মাঝামাঝি। আমাদের এখানে তিনশো থেকে শুরু।
মানে তিনশো থেকে আপনাদের স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, তিনশো থেকে শুরু, অনেক ডিজাইন আছে, কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার এই যে দেন কাজ করা কত সুন্দর, এটা মাত্র চারশো টাকা।
চারশো করে এটা।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ করে এটা। কালার আছে আরো হালকা উঁচুর ভিতরে, অনেকে চায় মুরব্বি স্টাইলে চায়, এগুলো মাত্র পাঁচশো টাকা। আসলে কম রাখতে পারবো আরো। তিনটা কালার, হাফ শু, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, পাথর দুটো অনেক সুন্দর, চোখটি দেখা যায়। অনেকে একটু উঁচা চায়, এটুকু অনেক সুন্দর কালার। এটা তিনটা কালার আছে এখানে, আরো কালার চাইলে হ্যাঁ একটু হাই হিল, তিনটা কালার আছে এখানে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
এগুলো হাই হিল না এটা? আচ্ছা আচ্ছা, কালার হচ্ছে তিনটা এগুলোর মধ্যে। এগুলো কেমন দিচ্ছেন প্রাইসটা? এটা পাঁচশো করে এটা।
জি জি,
আচ্ছা, এটা কি আপনাদের খুচরা যে সেলটা নাকি?
হ্যাঁ খুচরা সেল একবারে।
আপনারা কি পাইকারি সেল করেন নাকি?
হ্যাঁ, পাইকারি চাইলে পাইকারি দিতে পারবো। হালকা হিলের ভিতরে অনেকে চায়, কত সুন্দর, আর হালকা হিলের ভিতরে ডিজাইনটা মাত্র এটি পাঁচশো টাকা।
এগুলো কেমন দিচ্ছেন ভাই? পাঁচশো করে।
হ্যাঁ, কালার আছে, তিনটা কালার আছে।
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, এই যে আপনার শু আছে, এগুলো অনেক কালার আছে। এই হালকা শুর ভিতরে এই যে কালারটা অনেক সুন্দর,
আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন?
এটি মাত্র ছয়শো টাকা।
ছয়শো করে এটা।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো।
আচ্ছা, এগুলোতে কালার মনে হয় তিন চার কি চারটার মধ্যে দেখা যাচ্ছে।
অনেক কালার আছে, এই যে সিরিয়াল অনেক কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে।
মানে এক কথায় অনেক অনেক কালেকশন আছে ভাইয়ার এখানে, কিন্তু আমরা জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আপনার সামনে যে অনেকগুলো জুতা দেখতে পাচ্ছি, এখান থেকে যদি কিছু ধারণা দিতেন কি আমাদেরকে একটু?
এই যে এগুলো আছে আপনার চারশো টাকা।
চারশো করে,
হ্যাঁ চারশো, অনেক কালার আছে, এগুলো কালার আছে চারশো। এই যে এগুলো কালার আছে চারশো টাকা। এখানে চার পাঁচটা অনেক ডিজাইন আছে, চারশো টাকা, এগুলো চারশো।
চারশো করে এটা,
হ্যাঁ চারশো টাকা। এই যে ডক্টর শু, অনেকে মুরব্বি স্টাইল ডক্টর শু, মাত্র ছয়শো টাকা এগুলো।
ছয়শো করে এগুলা।
হ্যাঁ অনেক সুন্দর, এগুলো সিলি করে। এই যে চায়না সোল্ডার আপনি এখানে দেখতে পারবেন, চায়না আপনি পাম্পি শু, অনেকে চায় পাম্পি শু, ভাই পাম্পি শু দেন, পাম্পি শু দেন।
এগুলা
এই যে অনেক কালেকশন আছে, এটা আপনি জেলি সোল্ডার, এটা যেমন খুশি এমনি ভাঙবো, কোনো সমস্যা নেই, পকেটে করে নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নেই, জেলি সোল্ডার কোনো সমস্যা নেই, ঠিক আছে।
নষ্ট হয়ে যাবে না তো ভাই নাকি? ওরে ভাই।
এগুলো অরিজিনাল চায়না সোল্ডার, এগুলো এগুলো আপনার সাতশো টাকা, মাত্র সাতশো।
আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন ভাই? সাতশো করে পড়বে।
হ্যাঁ এগুলো একবার ফিক্সড, এগুলো সাতশো টাকা।
আচ্ছা, এগুলো কি ফিক্সড প্রাইস বলতেছেন আপনাদের? এটা কালারগুলো যদি একটু দেখাই আর কি আপনাদেরকে, সাতশো টাকা পাচ্ছেন।
অনেক কালার। হ্যাঁ জেলি শু, এই যে জেলি শু, একবার জেলি শু যেভাবে ইচ্ছে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
এটা কি জেলি শো বলেন না এটা? মানে যেভাবে ইচ্ছে এভাবে ইউজ করা যাবে, রাফ এন্ড টাফ।
অনেকে নাগরা চায়, ভাই নাগরা শু দেখেন, নাগরা শু এখানে কালেকশন আছে মাত্র চারশো টাকা। এই যে নাগরা শু অনেক সুন্দর ডিজাইন কাজ করে, এগুলো চারশো টাকা, চারশো টাকা।
দিচ্ছেন চারশো টাকা করে এটা না? আচ্ছা, এখানে যে প্রত্যেকটা দেখতে পাচ্ছি সবগুলো কি চারশো টাকা করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ চারশো টাকা, প্রত্যেকটা এগুলো চারশো টাকা।
চারশো করে। আচ্ছা, এই যে এই যেখানে দেখতে পাচ্ছি এগুলো চারশো টাকা না ভাই?
হ্যাঁ সব চারশো টাকা। অনেকে ফ্ল্যাট শু চায়, এই যে ফ্ল্যাট শু, এগুলো মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফ্ল্যাট শু।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো টাকা করে ফ্ল্যাশ এটা না?
হ্যাঁ পাঁচশো, পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রাফ এন্ড টাফ ইউজ করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব সময় এগুলো পড়তে পারবো, সব সময় এগুলো মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, মোটামুটি প্রত্যেকটাতে কালার থাকবে না?
হ্যাঁ কালার আছে প্রত্যেক অ্যাভেলেবেল।
সাইজ কালার অ্যাভেলেবল আছে এগুলো।
এগুলো মাত্র ছয়শো টাকা। এই যে অনেকে হিল চায়, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো কালার আছে, আরো এগুলোর কালার আছে, ডিজাইন আছে, অনেক কালার আছে।
হুম হুম
এই বেলটা নিতে হলে আপনি ছয়শো টাকা যদি আসেন একদম পাঁচশো টাকা এগুলো রাখা যাবে।
পাঁচশো করে রাখা যাবে, ফিক্সড প্রাইস এটা।
হ্যাঁ ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা রাখা যাবে। অনেকে চায় বাই বেল, পিছনে বেল ফ্ল্যাট, একদম ফ্ল্যাট, মাত্র এইগুলা পাঁচশো টাকা, এগুলা একদম ফ্ল্যাট, কত সুন্দর কাজ করে এটা।
একদম ফ্ল্যাটের মধ্যে পিছনে বেল থাকবে এটা। হ্যাঁ,
হ্যাঁ পিছনে বেল্ট, আপনার পিছনে জিপার আছে, অনেক সুন্দর একটা জিপার।
আচ্ছা, জিপার সহ এটা।
হ্যাঁ জিপার সহ এই যে বেল্টটা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো।
বাহ, দিচ্ছেন কত? পাঁচশো টাকাটা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কালার আছে অনেক, প্রত্যেকটা কালার আছে।
হ্যাঁ,
অনেকে চায় ভাই পিছনে বেল একটু হিলের ভিতরে, এগুলা মাত্র ছয়শো টাকা। আরেকটা আছে এটা মাত্র পাঁচশো টাকা, এটা একটু নিচের ভিতরে, এটা মাত্র পাঁচশো টাকা। আপনি যদি বাসায় পড়তে চান, এই যে নিচাগুলা অনেকে চায় ভাই একটু নিচা দেন বাসায় পড়ার জন্য, দুই ফিতা, এটা মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
মাত্র দুশো টাকা। এটা কি মানে বাসার মধ্যে রাফ ইউজ করার জন্য না?
হ্যাঁ হ্যাঁ বাসার ভিতরে রাফ ইউজ করা যাবে, এটা আপনার এই যে দুইশো টাকা,
তাহলে আপনার এই দোকানের মধ্যে কি স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো টাকা দিয়ে শুরু না?
দুশো টাকা থেকে শুরু।
আচ্ছা, দুশো টাকা চাইলে আপনারা এখান থেকে শপিং করতে পারবেন আর কি। হ্যাঁ, তাহলে এগুলো হচ্ছে পিওর্স, আপনারা যদি চান ভাইয়ের এখান থেকে নিতে পারবেন মাত্র দুশো টাকা বাসার মধ্যে রাফ ইউজ করার জন্য।
হ্যাঁ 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 আমাদের এখানে বৃষ্টির জন্য অনেক সুন্দর চায়না রাবার, এগুলো একদম চায়না রাবার, মাত্র চারশো টাকা।
চারশো করে এটা।
যেমন খুশি এমনি পারে, রাত দিন চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো, কোনো সমস্যা নেই। চায়না, একবার অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা,
মানে কালার আছে তিনটা কালার, এটা একদম হালকা, একদম হালকা China, made in in China, একদম অরিজিনাল লেখা আছে মেড ইন ইন চায়না।
প্রাইস কি একই পড়তেছে নাকি?
এটা হলো আপনার চারশো টাকা, একদম চারশো।
চারশো করে। আচ্ছা আচ্ছা
এই যে আপনার অনেকে পাই একটু দুই ফিতা একটু উঁচার ভিতরে দেন, এই যে দুই ফিতা উঁচার ভিতরে মেড ইন চায়না লেখা আছে, অরিজিনাল লেখা আছে মেড ইন চায়না।
আচ্ছা,
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওকে,
আবার চা ভাই একটু হিলের ভিতরে দেখেন তো নতুন ডিজাইন আছে কি, এই যে নতুন ডিজাইন, একদম এই যে নতুন ডিজাইন, এগুলো আপনি যেমনে খুশি এমনি পরবো, কোনো সমস্যা নাই আপনার এই বৃষ্টিতে জন্য।
ওরে বিশাল হিল ভাই। আচ্ছা, একটু যদি দেখি আর কি, আমি হাতে নিয়ে দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ
এটা কিন্তু অনেকটা বড় হিল, যাদের আসলে হিল পছন্দ আর কি, এবং এই বৃষ্টির মধ্যে হিল সহ আপনারা যদি রাফ এন্ড টাফ ইউজ করতে চান তাহলে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে? এগুলো কেমন দিচ্ছেন ভাই?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। কালার কি মোটামুটি অনেকগুলো আছে না?
কালার আছে তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, এই কালার আছে, হোয়াইট কালার আছে। এই যে আমাদের দোকানের কার্ডটা, আমাদের দোকানের কার্ড, এই যে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, অনেক মাল দেখাইতে পারি নাই।
রোড সাইডের এই দোকানটি থেকে আপনারা চাইলে কিন্তু খুব সুন্দর সুন্দর চমৎকার এই কালেকশনগুলো নিতে পারেন। লেটেস্ট যে জুতারগুলো কালেকশনগুলো আছে, রানিং প্রোডাক্ট সবকিছু আপনারা পেয়ে যাবেন কিন্তু এই দোকানটির মধ্যে। এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট তাজমহল রোডে অবস্থিত। স্ক্রিনটা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বার চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা ফোন দিয়ে কিন্তু চলে আসতেন ভাইয়াদের এখানের মধ্যে। এখানে কিন্তু আপনারা খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন, যে কালেকশনগুলো, যে জুতোগুলো অন্যান্য জায়গা থেকে কিনতে গেলে, মার্কেট থেকে বা শোরুম থেকে কিনতে গেলে অনেকটা দাম পড়বে। যদি আপনারা এখান থেকে কিনতে চান তাহলে কিন্তু আপনারা অনেকটা কমে, অনেকটা রিজনেবল প্রাইস মধ্যে পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদের কাছে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম ভাইয়ের এই দোকান থেকে।